হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Rimtiaz daily ভ্লগে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঈদের দ্বিতীয় দিন শ্বশুর বাড়ির সবাই মিলে কোথায় ঘুরতে গেলাম তারই একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব আজকে। ফার্স্ট অফ অল আমি জামা বের করে নিলাম, যেহেতু আজকে অনেক গরম ছিল সেজন্য কমফোর্টেবলের মধ্যে একটা ড্রেস বের করে নিয়েছি। এই তো রেডি হয়ে মিররে একটু ভিডিও করে নিলাম। মিররে ভিডিও করতে আমার খুব ভালো লাগে, সেই কারণে ভিডিও করি একটু, আর তোমাদের সাথে শেয়ার করতেছিলাম আমি কিভাবে রেডি হলাম। আর এই তো আমরা বের হয়ে গিয়েছি অলরেডি। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছেও গেলাম যেখানে যেতে চেয়েছিলাম। আজ তোমাদের সাথে শেয়ার করা হয় নাই কোথায় যাব। তো আমরা সবাই মিলে আজকে চলে এসেছি আমার নানু শাশুড়ির বাবার বাসায়। এই জায়গাটা হলো বাইরায় অবস্থিত, মানে মানিকগঞ্জের সিংগাইরে বাইরা নামক অঞ্চলে। সবাই মিলে চলে গেলাম, কারণ নানুর অনেক ইচ্ছা ছিল তার বাবার বাসায় ঘুরতে যাওয়া, যেহেতু ওনার অনেক বয়স হয়েছে। তো ভাবলাম যে সবাই মিলে একটু ঘুরে আসি, আর আমিও আগে কখনো এখানে যাইনি। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি জায়গাটা কেমন, এলাকাটা কেমন। বেশ ভালোই আছে। তো ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম তোমাদের, আমি নিজেও দেখতেছিলাম চারপাশে প্রকৃতি কেমন, কী অবস্থা। তবে সবাই বলতেছিল যে অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আগের মতো আর নেই। তবে যেটুকু দেখতে পেয়েছি বেশ ভালোই লেগেছে। বাসার সামনে একটা পুকুর ছিল, পুকুরটা বড়ই ছিল, এখানে মাছ চাষ করে, আর বিভিন্ন রকমের ফলের গাছও ছিল। আর সবাই মিলে ঘুরতে গেলে আসলে অনেক ভালো লাগে, মানে অনেক মজা করা যায়। এটাই হলো মানে মূল কথা, অনেক মজা করা যায়। তো সবাই মিলেই ঘুরতে গেলাম, আর জায়গাটা খুবই সুন্দর ছিল। আর এই তো আমরা এখন যাচ্ছি হলো সুচিত্রা সেনের শ্বশুর বাড়িতে। তো এখানে যাওয়ার পরে শুনতে পেলাম যে এটা নাকি সুচিত্রা সেনের শ্বশুর বাড়ি। তো সবাই মিলে এখানে গেলাম, অনেকে ছবি তুললাম। ছবিগুলো তোমাদের সাথে আমি ভিডিও লাস্টে শেয়ার করব, দয়া করে তোমরা ছবিগুলো একটু দেখে নিও প্লিজ। এই তো বাড়িটা বেশ ভালোই ছিল, তবে ভেতরে ঢোকা যায় না, বাইরে থেকে যতটুকু দেখা যায় তোমাদের সাথে আমি শেয়ার করলাম, নিজেও দেখলাম প্রথম, আমিও প্রথম দেখলাম, এর আগে কখনো দেখি নাই। আর এই তো সব শেষ করে আমরা এখন বাসায় পৌঁছে গেছি প্রায়। মানিকগঞ্জে এসে আমরা দুজন একটু কফি খেয়ে নিলাম, তো ভালো লাগলো। এরপর আমরা বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।